পাওয়ার ব্যাংক কেনার আগে এই 7টি বিষয় অবশ্যই দেখে নেবেন।
ভুল পাওয়ার ব্যাংক কিনলে মোবাইল নষ্ট হতে পারে। এখনকার দিনে মোবাইলে চার্জ শেষ হয়ে গেলে বড় সমস্যা দেখা দেয়। এই সমস্যা থেকে মুক্তি পেতে অনেকেই পাওয়ার ব্যাংক ব্যবহার করেন, কিন্তু ভুল পাওয়ার ব্যাংক কিনলে আপনার মোবাইলও নষ্ট হয়ে যেতে পারে। এই ভিডিওতে জানব পাওয়ার ব্যাংক কেনার সময় 7টি গুরুত্বপূর্ণ বিষয়। 1 নম্বরে ধারণ ক্ষমতা মিলি অ্যাম্পেয়ার আওয়ার বা এমএএইচ। পাওয়ার ব্যাংকের সবথেকে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এর চার্জ ধারণ করার ক্ষমতা। যেমন 10,000 মিলি অ্যাম্পেয়ার আওয়ারের পাওয়ার ব্যাংক দিয়ে আপনি 4000 মিলি অ্যাম্পেয়ার ব্যাটারির ফোনকে প্রায় দুইবার চার্জ দিতে পারবেন। যারা ভ্রমণ বেশি করেন তাদের জন্য 20,000 মিলি অ্যাম্পেয়ারই ভালো হবে। 2 নম্বরে কোম্পানি ও সনদপত্র। অপরিচিত কোম্পানির পাওয়ার ব্যাংক না কিনে নামকরা ব্র্যান্ডের পাওয়ার ব্যাংক কিনুন, যেমন শাওমি, এনিকার, বেসিয়াস, রিয়েলমি ইত্যাদি। এছাড়া যদি পণ্যের সঙ্গে সরাসরি বা আন্তর্জাতিক সনদপত্র যেমন বিআইএস বা সিই সনদ থাকে তাহলে সেটি নিরাপদ। 3 নম্বরে চার্জ দেওয়া এবং নেওয়ার পোর্ট, যেমন টাইপ সি বা ইউএসবি দেখে নিন পাওয়ার ব্যাংকে কতগুলো পোর্ট আছে এবং সেগুলো আপনার মোবাইলের সঙ্গে মিলছে কিনা। টাইপ সি পোর্ট থাকলে সেটি দ্রুত চার্জ দিতে পারে এবং একাধিক পোর্ট থাকলে একসাথে একাধিক ডিভাইস চার্জ দিতে পারবেন। 4 নম্বরে দ্রুত চার্জ সুবিধা। এমন পাওয়ার ব্যাংক কিনুন যেটি দ্রুত চার্জ দেওয়ার ক্ষমতা রাখে, যেমন পাওয়ার ডেলিভারি বা কুইক চার্জ সুবিধাযুক্ত পাওয়ার ব্যাংক। 5 নম্বরে ওজন ও বাহ্যিক আকৃতি। বেশি ধারণ ক্ষমতার পাওয়ার ব্যাংক সাধারণত একটু ভারী হয়। যদি পকেটে বা ছোট ব্যাগে রাখার জন্য কিনেন তাহলে হালকা ও ছোট আকৃতির পাওয়ার ব্যাংক বেছে নিন, 5000 থেকে 10,000 এমএএইচ এর ভিতরে। 6 নম্বরে মান ও নিরাপত্তা ব্যবস্থা। ভালো মানের পাওয়ার ব্যাংকে থাকা উচিত শর্ট সার্কিট প্রতিরোধ, অতিরিক্ত চার্জ রোধ এবং অতিরিক্ত গরম হলে বন্ধ হয়ে যাওয়ার সুবিধা। 7 নম্বরে দাম ও গ্যারান্টি। খুব সস্তা পাওয়ার ব্যাংক না কিনে সঠিক মূল্যের ও গ্যারান্টি সহ পাওয়ার ব্যাংক কিনুন। 6 মাস থেকে 1 বছরের গ্যারান্টি থাকলে সেটি ভালো হবে। তো এখন থেকে পাওয়ার ব্যাংক কিনতে গেলে ভুল হবে না।